নজরে লোকসভা নির্বাচন 2024। দেশ জুড়ে সাত দফার মধ্যে বাংলায় প্রথম দফায় ভোট হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। কোচবিহারের হেভিওয়েট বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সমর্থনে নির্বাচনী প্রচারে কোচবিহারে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাত পেরোলেই, অর্থাৎ 4ঠা এপ্রিল, কোচবিহারের রাসমেলা ময়দানে সভা করবেন তিনি। মোদীর জেলা সফরে আসার বার্তা শুনে ইতিমধ্যে উচ্ছ্বসিত বিজেপির কর্মী সমর্থকেরা। লোকসভা ভোটের মুখে প্রধানমন্ত্রীর কোচবিহার সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে কোচবিহারকে পাখির চোখ করে বেশ কয়েকটি সভা করবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একই দিনে আগামীকাল মাথাভাঙায় সভা করবেন মমতা। সব মিলিয়ে কোচবিহারের সিট দখল করতে মরিয়া বিজেপি তৃণমূল। তবে লোকসভার মুখে প্রধানমন্ত্রীর সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইতিমধ্যেই প্রস্তুতিও প্রায় শেষ লগ্নে। এদিন রাতেই সভাস্থল পরিদর্শন করেন বিজেপির কিষাণ মোর্চার জেলা সভাপতি মুরারি কৃষ্ণ রায়। সভাস্থল পরিদর্শন করে কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার প্রতিক্রিয়া।
প্রস্তুতি আমাদের তুঙ্গে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গতকাল থেকে শুরু করে সারা রাত, গতকাল সারা রাত এবং আজকে সারা দিন এবং সারা রাত ধরে প্রস্তুতি চলবে। আগামীকাল আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ব বরেণ্য নেতা, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি আমাদের কোচবিহারে ঠাকুর মদন মোহনের রাসমেলা ময়দান মাঠ, এই প্রাঙ্গণে, পবিত্র প্রাঙ্গণে তিনি পদার্পণ করছেন আগামীকাল। এর জন্য তার জনসভাকে চূড়ান্ত চূড়ান্ত প্রস্তুতি এখন চলছে। আগামীকালকের জনসভা, আমাদের একটা ভয় হচ্ছে, সেটা হচ্ছে যে আগামীকালকে যে জনতার ঢল নামবে, সেই জনতার ঢল আমরা কিভাবে সামলাবো, সেটা নিয়েই আমরা হচ্ছে চিন্তায় আছি। কমপক্ষে 1.5 থেকে 2 লক্ষ লোকের হচ্ছে সমাগম আগামীকালকে এই জনসমাবেশে হতে চলছে এবং একটা ঐতিহাসিক জনসমাবেশে পরিণত হতে যাচ্ছে। এটা একটা সবাই জানে, এটা একটা হাস্যকর প্রশ্ন। হ্যাঁ, তৃণমূল, মমতা ব্যানার্জি কিছুদিন আগেও রাসমেলা মাঠে এসেছিলেন। ওই গুটি কয়েক ছাত্র ছাড়া আর হচ্ছে ওই প্রত্যেকটা বিডিওকে টার্গেট দিয়েছিল, প্রত্যেকটা ব্লক বিডিওকে টার্গেট দিয়েছিল 100 থেকে 150 লোক আনার জন্য ব্লক থেকে সরকারি টাকা খরচ করে। তাতেও আমরা দেখছিলাম, আমরাই তো দেখছিলাম যে এখানে হচ্ছে ওই বা 2 থেকে 4 হাজার লোক ছাড়া এই রাসমেলা মাঠে মমতা ব্যানার্জিকে দেখার মতো আসেনি। সেখানে আগামীকাল যে জনসমুদ্র তৈরি হচ্ছে রাসমেলা মাঠে, সেটা আগামীকালকে সাধারণ মানুষই, জনতা জনার্দনই দেখতে পারবে যে আগামীকাল জনসমুদ্রে পরিণত হয়ে যেতে পারে।
মুরারি কৃষ্ণ রায়, জেলা সভাপতি, কিষাণ মোর্চা, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।